আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে শিক্ষার্থীদের অভিযোগ, নিজ যোগ্যতায় আসেননি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda আর নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে প্রত্যাবর্তনের প্রস্তুতি। গাজায় ফ্রেন্ডলি ফায়ার, 31 ইসরায়েলি সেনা নিহত। অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত জীবনের গুজব নিয়ে খোলামেলা মন্তব্য। জাতীয় রাজস্ব বোর্ড NBR কর্মকর্তাদের ধর্মঘটের কারণে আমদানি রপ্তানিতে বিঘ্ন। বাংলাদেশের জুলাইয়ে গণ অভ্যুত্থান দিবস ঘোষণা ও ৬৪ জেলায় স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ শুরু। উৎসব চলচ্চিত্র ব্যবসায় ২৯ দিনে ৫০ কোটি টাকার রেকর্ড আয়। জুলাইয়ের গণহত্যা বিচারের আইন বিশেষজ্ঞদের জোরালো মন্তব্য। জুলাই গণহত্যা বিচারের আইন বিশেষজ্ঞদের জোরালো মন্তব্য। হেফাজত ইসলামের প্রধানের বক্তব্য, জাতিসংঘ মানবাধিকার দপ্তর বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য নয়। প্রখ্যাত শিক্ষিকা মাহমুদুর রহমানের মাতা প্রফেসর মাহমুদা বেগমের মৃত্যু। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ঘোষণা, আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন। শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান ধর্মঘট, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি। কক্সবাজারে এনসিপির ৫ নেতার উপস্থিতি নিয়ে গুঞ্জন। পঞ্চম প্রথম আলো অনুসন্ধানী প্রামাণ্যচিত্র উদ্ভাবনে ডক্টর আসিফ নজরুলের মন্তব্য। বিবিসি বাংলার প্রতিবেদনে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার সম্ভাবনা। পুতিন ও ট্রাম্পের সম্পর্কের অবনতি ও ভবিষ্যৎ সংঘর্ষের সম্ভাবনা নিয়ে আলোচনা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের বাঁধন ও তাসরিফের জীবনের ঝুঁকির বর্ণনা। শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করতে সরকারের নতুন পদক্ষেপ। করোনা ভাইরাস পরিস্থিতিতে নতুন টিকা নিয়ে দেশে পরীক্ষামূলক কার্যক্রম শুরু। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে আটকিয়েছে। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৯ জন নিহত। ট্রাম্পের ৬০ দিনের গাজা যুদ্ধবিরতি প্রস্তাবের আলোচনায় ইসরায়েল ও হামাস।
ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে। ব্রাজিলে ব্রিক্স সম্মেলনে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির সমালোচনা ও বহুপাক্ষিকতার আহ্বান। রাশিয়া ও চীনের নেতাদের অনুপস্থিতিতে ব্রিক্স সম্মেলনের উদ্বোধন। ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনে বিভ্রাট সৃষ্টি করবে। ট্রাম্প ঘোষণা, ব্রিক্সের অংশ নেওয়া দেশগুলোর বিরুদ্ধে 10% অতিরিক্ত শুল্ক আরোপ। তেল উৎপাদন বৃদ্ধির ঘোষণায় গালফের শেয়ার বাজারে উত্থান। মার্কিন ট্রেড ট্যারিফ চিঠি 7 জুলাই থেকে বিশ্বব্যাপী পাঠানো শুরু। যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ তীব্রতর হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইউরোপে নিরাপত্তা ব্যবস্থা জোরদার। আফগানিস্তানে তালিবানের ক্ষমতা শক্তিশালী হচ্ছে, মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ। জাপানে কোরিয়া ও চীনের সাথে সামরিক সহযোগিতা নিয়ে নতুন আলোচনা। দক্ষিণ আফ্রিকায় পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন। যুক্তরাজ্যে ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি নিয়ে অগ্রগতি। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের সীমান্ত মাদক পাচার রোধে নতুন উদ্যোগ। ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল কারেন্সি নিয়মাবলী কঠোর করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন মহামারী প্রতিরোধে প্রস্তুতি শুরু করেছে। ফ্রান্সে অভিবাসী সংকটের কারণে বিক্ষোভ ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি। এখন শুনবেন সংবাদ বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নিয়োগকে কেন্দ্র করে শিক্ষার্থীদের তীব্র প্রতিবাদ চলছে। শিক্ষার্থীরা জানিয়েছেন যে বর্তমানে উপাচার্য ইয়াহিয়া আক্তার তার নিজ যোগ্যতায় এই পদে আসেননি, বরং রাজনৈতিক সামর্থ্যের কারণে তিনি নিয়োগ পেয়েছেন। এই অভিযোগের ফলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়েছে। শিক্ষার্থীরা জানিয়েছেন যে আমরা যোগ্য ও সক্ষম নেতৃত্ব চাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য এসব অভিযোগকে একেবারে অস্বীকার করেছে, বরং শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। দেশের প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda প্রয়াত হয়েছেন। ৮৩ বছর বয়সে ATM Shamsul Huda শনিবার ভোরে মৃত্যুবরণ করেছেন। তিনি নির্বাচনী ক্ষেত্রে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মৃত্যুতে রাজনৈতিক ও সামাজিক মহলে শোকের ছায়া নেমে এসেছে। শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে প্রত্যাবর্তনের প্রস্তুতি নিয়েছেন বলে রাজনৈতিক মহলে খবর রয়েছে। বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে তার প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক আলোচনা চলছে। বিএনপি নেতৃত্ব ইতিমধ্যে তার আগমন উপলক্ষে দলীয় প্রস্তুতি শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তার প্রত্যাবর্তন আগামী জাতির রাজনীতিতে এক বড় ধরনের প্রভাব ফেলতে পারে। গাজায় ফ্রেন্ডলি ফায়ার, নিজেদের গুলিতে অন্তত ৩১টি ইসরায়েলি সেনা নিহত হয়েছে।
গাজা অভিযানের সময় এটি ভয়াবহ ভুলের কারণে এই হতাহতের ঘটনা ঘটে, যা সামরিক অপারেশনের একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। ইসরায়েলি সামরিক সূত্র নিশ্চিত করেছে, তদন্ত চলছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা তার ব্যক্তিগত জীবনের গুজব ও বিতর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি জানিয়েছেন, ইতিমধ্যে তিনি দুইবার বিয়ে করেছেন এবং বর্তমানে তৃতীয় বিয়ের পরিকল্পনা করছেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। জাতীয় রাজস্ব বোর্ড NBR কর্মকর্তাদের ধর্মঘটের কারণে দেশের বন্দরে আমদানি ও রপ্তানির কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। মে জুন মাসে রাজস্ব সংগ্রহ অব্যাহত থাকায় দেশের বাণিজ্যিক ক্ষতির মুখে পড়েছে ব্যবসায়ীরা। পরে সরকার কঠোর পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফলে এই পরিস্থিতি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশের সরকার জুলাই মাস থেকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের ঘোষণা দিয়েছে এবং ৬৪ জেলায় আন্তর্জাতিক মানের স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সরকার এই উদ্যোগের মাধ্যমে দেশের গণ অভ্যুত্থান ইতিহাস স্মরণ করতে চায় এবং যুব সমাজের মধ্যে দেশপ্রেম জাগ্রত করার লক্ষ্য রাখে। পরিবার চলচ্চিত্র উৎসব মাত্র ২৯ দিনে ৫০ কোটি টাকার ব্যবসা করে দেশের সিনেমা শিল্পে নতুন রেকর্ড স্থাপন করেছে। এটি দেশের সিনেমা ব্যবসার নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে এবং অন্যান্য নির্মাতাদের উৎসাহিত করেছে ভালো সিনেমা নির্মাণে। আইনের নিষেধাজ্ঞা। আইনি বিশেষজ্ঞরা জুলাই গণঅভ্যুত্থান মামলায় অভিযুক্তদের বিরুদ্ধে অপরাধের প্রমাণ এতটাই স্পষ্ট যে বিচারের প্রক্রিয়া বাধাহীনভাবে পরিচালিত হতে পারে বলে মন্তব্য করেছেন। তারা বলেছেন, বিচারের সুষ্ঠু প্রয়োগ দেশের ন্যায় বিচারের জন্য অপরিহার্য। হেফাজতে ইসলামের প্রধান শাহ মহিবুল্লাহ বাবুনগরী জাতিসংঘের মানবাধিকারের দপ্তরকে বাংলাদেশের ভিতরে প্রতিষ্ঠার বিষয়ে আপত্তি জানিয়ে বলেছেন, এটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে ধর্মীয় মূল্যবোধের হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্কতা দিয়েছেন। প্রখ্যাত শিক্ষিকা আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের মাতা প্রফেসর মাহমুদা বেগমের মৃত্যু হয়েছে। তিনি ৮৭ বছর বয়সে বারাকা কিডনি হাসপাতালের ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে দেশের শিক্ষাবিদ ও সাহিত্য অঙ্গনের শোকের ছায়া নেমেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, রোজার আগেই জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা রয়েছে। এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ বলে মূল্যায়ন করা হচ্ছে। রাজধানী শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান ধর্মঘট চলছে। তারা জুলাই ঘোষণাপত্র ও জুলাই চার্টার বাস্তবায়নের দাবি জানিয়েছে। বিভিন্ন সময় বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পরিকল্পনা করছে।
কক্সবাজারে জাতীয় ঐক্য পার্টির এনসিপি ৫ নেতার উপস্থিতি নিয়ে রাজনৈতিক গুঞ্জন ছড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি ঘটনার আগামী নির্বাচন প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। প্রথম আলোর অনুসন্ধানী প্রামাণ্যচিত্র উদ্ভাবনী অনুষ্ঠানের আইনের বিশেষজ্ঞ ডক্টর আসিফ নজরুলের মন্তব্য করেছেন যে শেখ হাসিনা শেষ দিন ভারতের আশ্রয়ে কাটাতে পারে। বিবিসি বাংলায় প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লি কর্তৃপক্ষ সকালে ঘটনা আঁচ করতে ব্যর্থ হলেও দিন শেষে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিতে বাধ্য হবেন বলে ধারণা করা হয়েছে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পুতিন ও ট্রাম্পের মধ্যে সংঘর্ষের অবনতি ও ভবিষ্যতের সংঘর্ষের সম্ভাবনা নিয়ে তীব্র আলোচনা চলছে। আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বাঁধন ও তাসরিফ তাদের জীবনের ঝুঁকিপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করেছেন। বলেছেন, ওই দিন না হলে তারা হয়তো গুম হয়ে যেতেন বা প্রাণ হারাতেন। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা জোরদার করতে সরকার নতুন পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যে, যাতে শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা যায়। করোনা ভাইরাসের নতুন টিকা দেশে পরীক্ষামূলকভাবে পর্যায়ে প্রয়োগ করা হচ্ছে, যা মহামারী নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক বিশ্লেষণ। ইসরায়েলি সামরিক বাহিনীর ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে আটকিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি ইয়েমেন থেকে ছোড়া একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে বাতিল করেছে। এই সফল প্রতিরোধের যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে ইয়েমেনের বেসামরিক সংস্থাগুলোর পক্ষ থেকে এই হামলার নিন্দা ও ক্ষেপণাস্ত্র হামলার পরিধি বৃদ্ধি আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়িয়েছে। ইসরায়েল এই ঘটনার মাধ্যমে নিজেদের সামরিক ক্ষমতা ও প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা প্রমাণ করেছে, তবে এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং শান্তি প্রতিষ্ঠায় বড় প্রতিবন্ধকতা হিসেবে বিবেচিত হচ্ছে। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৯ জন নিহত। ইসরায়েলি সামরিক বাহিনীর গাজা এলাকায় পরিচালিত এবং সাম্প্রতিক অভিযানে অন্তত ৩৯ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যা বেশ। এই সংখ্যা বা হামলার আন্তর্জাতিক মানবাধিকার আইন বা যুদ্ধবিধির পরিপন্থী বলে অভিহিত করা হয়েছে, যা অঞ্চলের ইতিমধ্যে তীব্র মানবিক সংকট বিরাজ করছে। এই সাম্প্রতিক ঘটনা আরও সহিংসতা বা অস্থিরতা বৃদ্ধি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর আলোচনা ও প্রতিবাদের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় ত্বরান্বিত হওয়ার আহ্বান জানাচ্ছে। ট্রাম্পের ৬০ দিনের গাজা যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েল ও হামাসের মধ্যে আলোচনায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতি পরিকল্পনা ইসরায়েল ও হামাসের নেতাদের মধ্যে আলোচনা হচ্ছে। এই প্রস্তাব মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী এবং শান্তি প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে দুই পক্ষের মধ্যে গভীর আশ্বাস ও পূর্বের ব্যর্থতা চুক্তিগুলোকে প্রস্তাব বাস্তবায়নের বড় প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এটিকে শান্তি আলোচনা জোরদারের সুযোগ হিসেবে গ্রহণ করেছে, যদিও বাস্তবায়নের জন্য বহুপাক্ষিক সমঝোতার প্রয়োজনীয়তা অপরিহার্য। ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে। ইরান সরকার যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের গুরুতর অভিযোগ এনেছে। বিশেষজ্ঞরা মনে করে তাদের মধ্যপ্রাচ্যের সামরিক হস্তক্ষেপ ও বোমা হামলার মাধ্যমে ইরান দাবি করেছে যে এই দুই দেশের নীতিমালা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। তারা আন্তর্জাতিক মানবাধিকার ও সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। এই অভিযোগগুলো আন্তর্জাতিক উত্তেজনা তীব্র করে তুলেছে, বিশ্ব রাজনীতিতে নতুন সংকটের সৃষ্টি করেছে। ব্রাজিলে ব্রিক্সের সম্মেলনে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির কঠোর আলোচনা ও বহুপাক্ষিক বাণিজ্যের আহ্বান। ব্রাজিলে অনুষ্ঠিত ব্রিক্সের সম্মেলনে অংশগ্রহণকারী দেশের যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির ব্যাপক আলোচনা করেছে। তারা যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক আরোপকে বৈশ্বিক রাজনীতির জন্য হুমকি হিসেবে অভিহিত করেছে, বহুপাক্ষিক চুক্তি ও সহযোগিতার আহ্বান জানিয়েছে। ব্রিক্সের দেশগুলো এই ধরনের সুরক্ষা ব্যবস্থা বা শুল্ক যুদ্ধ এবং বিশ্ব অর্থনীতিতে ক্ষতি করে বলে আশঙ্কা প্রকাশ করেছে। এটি সামগ্রিক ও সুষ্ঠু বাণিজ্যের পরিবেশের গড়ার গুরুত্ব তুলে ধরেছে। রাশিয়া চীনের নেতাদের অনুপস্থিতিতে ব্রিক্সের সম্মেলনের উদ্বোধন। বিশ্বের প্রধান অর্থনৈতিক জোট ব্রিক্সের সম্মেলন রাশিয়া চীনের শীর্ষে নেতাদের অনুপস্থিতিতে উদ্ভাবিত হয়েছে। এই অনুপস্থিতিতে বিশ্বের রাজনৈতিক মঞ্চের বিভিন্ন ইঙ্গিত দিচ্ছে, যেখানে বড় শক্তিধর দেশগুলো নিজেদের আলাদা স্বার্থ ও কূটনৈতিক অবস্থান প্রদর্শন করেছে। ব্রিক্স সম্মেলনের মূল লক্ষ্য বৈশ্বিক অর্থনীতি, শক্তির কেন্দ্রে এবং পরিবর্তনের মোকাবেলা, যা অর্থনৈতিক বা বর্তমানে বিশ্ব রাজনীতির একটি বড় গুরুত্বপূর্ণ অঙ্গ। তবে নেতাদের অনুপস্থিতি সম্মেলনের প্রভাব বা ঐক্যের উপর প্রশ্ন তুলেছে। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী এলন মাস্কের নতুন রাজনৈতিক দল মার্কিন রাজনীতিতে বিভ্রাট সৃষ্টি করতে পারে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য অনুযায়ী প্রযুক্তি উদ্যোক্তারা এলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতির বিভ্রাট ও অস্থিতিশীলতা বৃদ্ধি করতে পারে। এটি বর্তমানে দুই দেশের বা দলের মধ্যে বিদ্যমান প্রতিদ্বন্দ্বিতাকে আরও জটিল করে তুলবে। রাজনৈতিক অবস্থার প্রত্যাশিত পরিবর্তনের সূচনা ঘটাতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা এই নতুন দলের সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্ক বা পর্যবেক্ষণ চালাচ্ছে।
ট্রাম্প ঘোষণা দিয়েছে যে ব্রিক্সের অংশ নেওয়া দেশগুলোকে বিরুদ্ধে 10% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় উল্লেখ করা হচ্ছে যে ব্রিক্সের গোষ্ঠীয় অংশগ্রহণকারী দেশগুলোর পণ্যের উপরে যুক্তরাষ্ট্র 10% অতিরিক্ত শুল্ক আরোপ করবে। এই পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্যের উত্তেজনা বা শুল্ক বিরোধের মাত্রা বৃদ্ধি করতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর এই নীতিতে ব্যবসা জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। তেল উৎপাদন বৃদ্ধির ঘোষণায় গালফের শেয়ার বাজারে উদ্ভাবন ঘটেছে। গালফের অঞ্চলে দেশগুলোকে সাম্প্রতিক তেল উৎপাদনের বাড়ানোর ঘোষণা দেওয়ার পর শেয়ার বাজারের উত্থান লক্ষ্য করা গেছে। এই সিদ্ধান্ত বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহ বাড়ানোর মাধ্যমে মূল্য স্থিতিশীল করতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। তবে এই উদ্যোগের ফলে বিশ্বের তেল মার্কেটের দামে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এশিয়া ইউরোপে জ্বালানি নিরাপত্তার ইতিবাচক প্রভাব পড়বে। মার্কিন ট্রেড ট্যারিফ চিঠি 7 জুলাই থেকে বিশ্বব্যাপী পাঠানো শুরু হবে। যুক্তরাষ্ট্র 7 জুলাই থেকে আর ট্রেড ট্যারিফ নীতিমালা সম্পর্কে চিঠি বিশেষ করে বিভিন্ন দেশের পাঠানো শুরু করবে। এই উদ্যোগ বাণিজ্য সংক্রান্ত নিয়মাবলীর পরিবর্তন ও শুল্ক আরোপের সম্পর্কে বিশ্ব অংশগ্রহণকারীদের অবহিত করার একটি প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তবে এটি আন্তর্জাতিক বাণিজ্য নিশ্চয়তা ও উদ্বেগ বাড়াতে পারে। যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ তীব্রতর হচ্ছে, যা বৈশ্বিক অর্থনীতির জন্য হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। দুই বিশ্বশক্তির মধ্যে বাণিজ্য সম্পর্কের অবনতি চলমান অর্থনৈতিক প্রবৃদ্ধি, বাজার স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি হিসেবে কাজ করছে। শুল্ক আরোপ ও বাণিজ্য নীতি নিয়ে দ্বন্দ্ব চলতে থাকায় বিশ্ব বাণিজ্যের প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, যা অন্যান্য দেশগুলোতে অর্থনৈতিক পরিকল্পনার জটিলতায় ফেলে দিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাশিয়া ইউক্রেনের চলমান যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ইউরোপের দেশগুলো তাদের সামরিক বা নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। সীমান্তে সশস্ত্র বাহিনীর বৃদ্ধি, প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি এবং সমন্বিত নিরাপত্তা উদ্যোগ গ্রহণের মাধ্যমে এই অঞ্চলকে অস্থিতিশীলতা থেকে রক্ষা করার চেষ্টা চলছে। আফগানিস্তানে তালেবানের ক্ষমতা আরও শক্তিশালী হচ্ছে। মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে। তালেবান শাসনের অধীনে আফগানিস্তানের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে বড় বিশ্বায়ী সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে নারীর শিক্ষা, মুক্তি এবং মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়ে ব্যাপক আলোচনা, দিক নির্দেশনা দেওয়া হয়েছে। জাপানের কোরিয়া চীনের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। পূর্ব এশিয়ার স্থিতিশীলতা বজায় রাখার জন্য জাপান কোরিয়া চীনের সঙ্গে সামরিক বা কূটনৈতিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে। এই পদক্ষেপ অঞ্চলটির জটিল ভূ রাজনৈতিক অবস্থানকে সামাল দিতে এটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।
দক্ষিণ আফ্রিকায় পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের কঠোর আইন প্রণয়ন করা হয়েছে। পরিবেশ রক্ষায় এই আইনটি নতুন নির্দেশ এবং দিক নির্দেশনা হিসেবে কাজ করবে এবং দেশটির স্বাস্থ্য ব্যবস্থা বা বস্তু সংস্থানের উন্নয়নের বড় ভূমিকা রাখবে। আন্তর্জাতিকভাবে এই উদ্যোগ প্রশংসিত হয়েছে এবং অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর জন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। যুক্তরাজ্যে ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা হচ্ছে। ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ব্রেক্সিট পরবর্তী নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার ইতিবাচক অগ্রগতি রয়েছে, যা দুই পক্ষের অর্থনৈতিক ও সম্পর্কের পুনরুদ্ধারে সহায়ক হবে। এই চুক্তির রপ্তানি বা আমদানির ব্যবস্থাকে সহজতর করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বেক্সিমকো যুক্তরাষ্ট্রের সীমান্তের মাদক পাচারের রোধে নতুন যৌথ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দুই দেশের সরকারি কর্মকর্তা সীমান্তবর্তী অঞ্চলের মাদক পাচার ও অপরাধ দমন করতে নতুন কৌশল গ্রহণ করেছে। এই উদ্যোগের মাধ্যমে সীমান্ত নিরাপত্তা জোরদার করা হবে, স্থানীয় জনগণের নিরাপত্তা বাড়ানো হবে। ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল কারেন্সি নিয়মাবলী কঠোর করা হচ্ছে। অর্থনৈতিক স্বচ্ছতা, নিরাপত্তা বৃদ্ধি করতে ডিজিটাল মুদ্রা অনলাইন লেনদেনের উপরে কঠোর নিয়ন্ত্রণ আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপ ভবিষ্যতে ডিজিটাল অর্থনীতিতে আরও উন্নত বা বিশ্বাসযোগ্য করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন মহামারী প্রতিরোধে প্রস্তুতি শুরু করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ভবিষ্যতে সম্ভাব্য মহামারী মোকাবেলায় দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন দেশকে প্রস্তুতি থাকার নির্দেশনা দিয়েছে। এটি গ্লোবাল স্বাস্থ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। ফ্রান্সে অভিবাসী সংকটের কারণে বিক্ষোভ ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। অভিবাসী নীতি ও মানবাধিকার নিয়ে বিরোধ ও বিক্ষোভের ফলে ফ্রান্সে সামাজিক অস্থিরতা বেড়েছে, যা দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বড় ধরনের চাপ তৈরি করবে। সরকার বিষয়টিকে সামাল দিতে কঠোর পদক্ষেপ নিয়েছে, তবে পরিস্থিতি এখনও শান্ত হয়নি। শেষ করব RunsNews সংবাদ, তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে শিক্ষার্থীদের অভিযোগ, নিজ যোগ্যতায় আসেননি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda আর নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে প্রত্যাবর্তনের প্রস্তুতি। গাজায় ফ্রেন্ডলি ফায়ার, 31 ইসরায়েলি সেনা নিহত। অভিনেত্রী তানজিন তিশার ব্যক্তিগত জীবনের গুজব নিয়ে খোলামেলা মন্তব্য। জাতীয় রাজস্ব বোর্ড NBR কর্মকর্তাদের ধর্মঘটের কারণে আমদানি রপ্তানিতে বিঘ্ন।
বাংলাদেশের জুলাইয়ে গণ অভ্যুত্থান দিবস ঘোষণা ও ৬৪ জেলায় স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ শুরু। উৎসব চলচ্চিত্র ব্যবসায় ২৯ দিনে ৫০ কোটি টাকার রেকর্ড আয়। জুলাইয়ের গণহত্যা বিচারের আইন বিশেষজ্ঞদের জোরালো মন্তব্য। জুলাই গণহত্যা বিচারের আইন বিশেষজ্ঞদের জোরালো মন্তব্য। হেফাজত ইসলামের প্রধানের বক্তব্য, জাতিসংঘ মানবাধিকার দপ্তর বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য নয়। প্রখ্যাত শিক্ষিকা মাহমুদুর রহমানের মাতা প্রফেসর মাহমুদা বেগমের মৃত্যু। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ঘোষণা, আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন। শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান ধর্মঘট, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি। কক্সবাজারে এনসিপির ৫ নেতার উপস্থিতি নিয়ে গুঞ্জন। পঞ্চম প্রথম আলো অনুসন্ধানী প্রামাণ্যচিত্র উদ্ভাবনে ডক্টর আসিফ নজরুলের মন্তব্য। বিবিসি বাংলার প্রতিবেদনে শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার সম্ভাবনা। পুতিন ও ট্রাম্পের সম্পর্কের অবনতি ও ভবিষ্যৎ সংঘর্ষের সম্ভাবনা নিয়ে আলোচনা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের বাঁধন ও তাসরিফের জীবনের ঝুঁকির বর্ণনা। শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করতে সরকারের নতুন পদক্ষেপ। করোনা ভাইরাস পরিস্থিতিতে নতুন টিকা নিয়ে দেশে পরীক্ষামূলক কার্যক্রম শুরু। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে আটকিয়েছে। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৩৯ জন নিহত। ট্রাম্পের ৬০ দিনের গাজা যুদ্ধবিরতি প্রস্তাবের আলোচনায় ইসরায়েল ও হামাস। ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে। ব্রাজিলে ব্রিক্স সম্মেলনে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির সমালোচনা ও বহুপাক্ষিকতার আহ্বান। রাশিয়া ও চীনের নেতাদের অনুপস্থিতিতে ব্রিক্স সম্মেলনের উদ্বোধন। ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনে বিভ্রাট সৃষ্টি করবে। ট্রাম্প ঘোষণা, ব্রিক্সের অংশ নেওয়া দেশগুলোর বিরুদ্ধে ১০% অতিরিক্ত শুল্ক আরোপ। তেল উৎপাদন বৃদ্ধির ঘোষণায় গালফের শেয়ার বাজারে উত্থান। মার্কিন ট্রেড ট্যারিফ চিঠি ৭ জুলাই থেকে বিশ্বব্যাপী পাঠানো শুরু। যুক্তরাষ্ট্র চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ তীব্রতর হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে ইউরোপে নিরাপত্তা ব্যবস্থা জোরদার। আফগানিস্তানে তালিবানের ক্ষমতা শক্তিশালী হচ্ছে, মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ। জাপানে কোরিয়া ও চীনের সাথে সামরিক সহযোগিতা নিয়ে নতুন আলোচনা। দক্ষিণ আফ্রিকায় পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন।
যুক্তরাজ্যে ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি নিয়ে অগ্রগতি। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের সীমান্ত মাদক পাচার রোধে নতুন উদ্যোগ। ইউরোপীয় ইউনিয়নের ডিজিটাল কারেন্সি নিয়মাবলী কঠোর করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন মহামারী প্রতিরোধের প্রস্তুতি শুরু করেছে। ফ্রান্সে অভিবাসী সংকটের কারণে বিক্ষোভ ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি। সবার আগে লেটেস্ট সংবাদ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুর সাথে শেয়ার করে জানিয়ে দিন। আমাদের সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye, আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।